হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সুখবর দিয়ে শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ ক্রিকেট টিমকে শুভকামনা, শুভকামনা বাংলাদেশ দলকে। আজকে অসাধারণ অসাধারণ খেলেছে বাংলাদেশ। বিশেষ করে প্রথম যে জুটি, এই জুটিটা এমনভাবে ওয়েস্ট ইন্ডিজের বোলারদেরকে মানে পানিশমেন্ট করেছে, তাতে বোঝা যায় যে এটি কি ধান ক্ষেত পিচ ছিল, না কচু ক্ষেত পিচ ছিল, নাকি এটি গম ক্ষেত পিচ ছিল। আসলে দেখে মনে হচ্ছে যে এটা মানে এটি কোনো ধরনেরই, যে তিনটি নাম বললাম বা অন্যান্য যে অনেকে ফান করে বলছিল, আমিও বলেছিলাম এর আগের ভিডিওতে যে মনে হচ্ছে যে এটি একটি অন্য ধরনের একটা পিচ, যে পিচে বল আসলে মনে হচ্ছে যে চুম্বকের মতো বল আটকে যাচ্ছে এবং খুব স্লো বলগুলো আসছে। সৌম্য সরকার এবং সাইফ হাসান বলগুলোকে খুব সুন্দর করে পানিশমেন্ট করছে। চার ছয়, চার ছয়, অসাধারণ। তাহলে এখন ড্যারেন সামি, ড্যারেন সামি এখন আপনি কি বলবেন? আপনি তো বলেছিলেন যে এ ধরনের মাঠ আপনি পনেরো বছর দেখেন নাই। তাহলে যে একই মাঠ, একই উইকেট, একই পিচ, যে উইকেটে বাংলাদেশ দুইশো ছিয়ানব্বই পর্যন্ত রান নিয়ে গেছে, দুইশো ছিয়ানব্বই পর্যন্ত রান নিয়ে গেছে, আর সেই একই মাঠে আপনারা তো সারা দুনিয়াকে মাতিয়ে বেড়ান, আপনাদের কাছে কেন আজকে মানে গুটিয়ে গেলেন? একশো উনআশি রানে বাংলাদেশ জিতেছে, একশো উনআশি রানে। এখানে সবচাইতে কৃতিত্ব দিতে হয় প্রথম জুটি সৌম্য সরকার এবং সাইফ হাসান। সৌম্য সরকার মানে আমি তার ব্যাটিং স্টাইল দেখে যেটা বুঝছিলাম যে তিনি আজকে খুব রাগে রাগে মারতেছিলেন, কেননা তার গত ম্যাচে যে তাকে নিয়ে যে মানুষ এত পরিমাণ ফান করছে, এত পরিমাণ মানুষ তাকে গালাগালি করে মানে গালাগালি করেছে, মানে শুধু তাকে না, মেহেদী হাসানকে, সালাউদ্দিনকে, মানে যে যেভাবে পেরেছে। তা আমার মনে হয় যে তিনি ওইটাকে মাথায় রেখে আজকে তিনি হয় দলে থাকবেন আর নয় থাকবেন না, এইভাবে তিনি আজকে মানে পানিশমেন্ট করেছেন। ভাগ্য তার সহায় ছিল, কিন্তু তিনি একশো রান করতে পারতেন। দুর্ভাগ্যবশত তিনি একানব্বই রানেই তিনি আউট হয়ে গেলেন। যাই হোক, তিনি আগামী ম্যাচে মানে আগামী ম্যাচে তিনি পাকাপোক্ত হয়ে গেলেন। তিনি আগামী যে খেলাগুলো রয়েছে তিনি থাকবেন প্রথম ব্যাটার হিসাবে সাইফ হাসানের সাথে, এটা একেবারে নিশ্চিত। আজকের ম্যাচটি দেখে যেটা বোঝা গেল। তবে বাংলাদেশ সিরিজ জিতেছে, বাংলাদেশ সিরিজ হারে নাই, বাংলাদেশ সিরিজ জিতেছে। কারণ আজকে ম্যাচটি হারলে বাংলাদেশ আরো অনেক পিছনে পড়ে যেত, ওয়েস্ট ইন্ডিজ আরো এক ধাপ উপরে চলে যেত। এখন ওয়েস্ট ইন্ডিজের ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট আশি, বাংলাদেশের পয়েন্ট সাতাত্তর, মানে তিন পয়েন্টের এখন ব্যবধান। দেখা যাক পরের ম্যাচগুলোতে ওয়েস্ট ইন্ডিজ যদি হারে, বাংলাদেশ যদি কাম ব্যাক করতে পারে, তাহলে ওয়েস্ট ইন্ডিজকে পিছনে ফেলে নয় নম্বরে বাংলাদেশ যেতে পারবে। এরপরে নয় নম্বর থেকে আট নম্বর যাতে যেতে পারে সেই লক্ষ্য নিয়ে বাংলাদেশ এগোবে। যে বাংলাদেশ ছয় নম্বরে ছিল, যে বাংলাদেশ ছয় নম্বরে ছিল আইসিসি র্যাঙ্কিংয়ে, সে বাংলাদেশ আজকে একেবারে তলানিতে নেমে এসেছে। শুভকামনা বাংলাদেশ দলকে, মনে প্রাণে চাই বাংলাদেশ কামব্যাক করুক, বাংলাদেশ আট নম্বর আট নম্বরে উঠুক, বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলবে এই প্রত্যাশায় করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।